আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি জলপাই দিয়ে চিপস তৈরি করব। জলপাই নরম করে সিদ্ধ করে ঠান্ডা করে হাত দিয়ে চটকে আটি ফেলে ম্যাশ করে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিচ্ছি। ম্যাশ করে চালনিতে এই চালনিতে চেলে নিতে হবে। আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, গোল গোল করে কেটে ধুয়ে আলু ম্যাশ করে নিতে হবে। আমি এক কাপ আটা সিদ্ধ করব, তাই আমি পানি নিয়ে নিচ্ছি। পুরোপুরি আমি এক কাপ পানি নিয়ে নিই, সামান্য একটু কম আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। আমি জলপাইতে একটু লবণ দিয়ে দিয়েছি, আবার পানিতেও একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পানি পুরোপুরি জাল উঠে গেছে। এবার আমি আটাটা দিয়ে চুলার কম তাপে রেখে আটাটাকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি আটাটা কিন্তু ভিজা ভিজা করে সিদ্ধ করে নিয়ে নিই, একটু আটাটা করে শুকনা শুকনা করে আমি আটাটাকে সিদ্ধ করে নিলাম। ঝরঝরা আমি ঝরঝরা করে আটাটাকে সিদ্ধ করে নিলাম। এবার আমি ঠান্ডা করে নেব। আমি এই আটাটা শুকনোয় মাখিয়ে নেব, সিদ্ধ করব না, তাই আমি এক হাফ কাপ আটা নিলাম উঁচু করে। আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। সামান্য লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু মিশিয়ে নিলাম। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি জলপাইটা ম্যাশ করে চেলে নিয়েছি। এখান থেকে আমি পরিমাণ মতো জলপাই দিয়ে দিচ্ছি বা স্বাদ অনুযায়ী। আমি আলুও ম্যাশ করে নিয়েছি, এখান থেকে আমি অল্প অল্প আলু দিয়ে মেখে নেবো আটাটা। আমি একটু এক চামচ মতো তেল দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী জলপাই। আমি এখানে দুই চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আলু দিয়ে দিয়ে মেখে নেবো আটাটাকে ভালোভাবে। আমি এখন এখান থেকে অর্ধেকটা আটা নিয়ে নিচ্ছি মেখে নেওয়া। এটুকুর মধ্যে আমি আধা ভাঙ্গা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি আরও একবার মেখে নেব। আমি এই আটাটাই দুই ভাগ করে নিয়েছি, অর্ধেকটা রেখে দিচ্ছি, বাকিটা আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন। আমি কয়েক প্রকার রং দিয়ে দিয়েছি, আর কিছু কিছুতে রং দেইনি। এবার আমি অল্প অল্প আটা দিয়ে রুটিগুলো বেলে নেব। এবার আমি ডিজাইন করে নিচ্ছি। রুটিটা বানানোর কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, রুটিটা অনেক বেশি মোটা হবে না, আবার অনেক বেশি পাতলা হবে না।
এই রুটিটা আমি একটু মোটা করে বেলে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিব। আমি টক ঝাল মিষ্টি আর টক মিষ্টি সব চিপসগুলো কেটে নিয়েছি। এবার আমি তেল গরম করে ভেজে নেব। তেল গরম করে নিলাম। এবার আমি চিপসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সব সব চিপসগুলো ভেজে ভেসে উঠছে। অনেক চিপস, তাই একবারে ভাজা যাবে না, ধাপে ধাপে আমি ভেজে নিব। হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। এবার আমি উল্টিয়ে দিব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে মচমচা করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে ভেজে নিচ্ছি। এবার আমি লম্বা চিপসগুলো দিয়ে দিচ্ছি। সব চিপসগুলোই ভেসে উঠছে, দেখতে পাচ্ছেন। এবার আমি উল্টে পাল্টে একইভাবে মুচমুচে করে নামিয়ে নেব। আমি বানিয়ে নিলাম জলপাই দিয়ে টক মিষ্টি আর টক মিষ্টি ঝাল চিপস। আপনারা চাইলে পাকা জলপাই দিয়েও এই চিপস বানাতে পারবেন। হয়ে গেল টক মিষ্টি আর টক ঝাল মিষ্টি জলপাই চিপস। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।